কালকের জানো তো এই জায়গাটা পুরো গুছিয়েছি, দেখো এই যেটা আমার কাউন্টার টপের ঠিক নিচের যে অংশটা, এখানে সাদা প্লাস্টিক টাইপের এটা বস্তা থাকে না, তার এই পিছন দিকটা সাদা হয়, ভেতর দিকটা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও আগের থেকে অনেকটাই বেটার আছি। আমার যে মাঝখানে বলছিলাম না তোমাদের, দু তিন দিন ধরে প্রচণ্ড একটা ক্লান্তি ভাব হচ্ছে, ভীষণ বুক বুকে ধরফর করছে। আর এই জিনিসটা না আমি প্রায় গত দু তিন মাস ধরে দেখছি, আমাদের যে মানে পিরিয়ডের টাইমটা আসে তার তিন চার দিন আগে থেকে এরম হচ্ছে, বুক ধরফর করছে, শরীরটা হেভিনেস হচ্ছে, আর মানে কোনো কিছুতে ভালো লাগছে না, মনটা যেন ঠিক নিজের মধ্যে রাখতে পারছি না, যে কাজটা করছি সেটা না, মনে হচ্ছে খালি ঘুমিয়ে থাকি, শুয়ে থাকি, মনটা ঘুমিয়ে থাকলে যেন শান্তি পাবে, এরকম একটা ব্যাপার হচ্ছে। এবার আমার মনে হচ্ছে যে নিজেকে একবার ডক্টর দেখিয়ে নেওয়া দরকার, কারণ অনেক সময় না হরমোনাল বিভিন্ন চেঞ্জেসের ফলে এই জিনিসগুলো হয়। এবার এত হরমোনাল চেঞ্জেস হওয়া তো উচিত নয় না, তাতে শরীরের অন্যান্য মানে অঙ্গ প্রত্যঙ্গের ওপর এফেক্ট পড়তে পারে বলে আমার মনে হচ্ছে। তো সেই জন্য একবার ডক্টর আমি দেখিয়ে নেব। যেটা আমার হচ্ছে প্রচণ্ড মুড সুইং এমনিও হতো, কিন্তু এখানে না মন খারাপের সমস্যাটা বেশি হচ্ছে, কোনো কারণ ছাড়াই মন খারাপ, ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার হচ্ছে ঠিক ওই সময় দু তিন দিন আগে থেকে। তারপর যখন আবার হয়ে যাচ্ছে না নর্মাল, মানে একদম যেরকম আমি থাকি সবসময় চনমনে এনার্জেটিক, সেরকমই হয়ে যাচ্ছে। কিন্তু ওই আগের যে তিন চারটে দিন আমার যেন নিজেকে মনে হচ্ছে আমার যেন জীবনে কোনো ভালো কিছুই নেই, এরকম একটা হচ্ছে, এবং সেটা আমি বুঝছি কিন্তু কন্ট্রোল করতে পারছি না। তোমাদের এরকম কারোর সাথে হলে আমাকে জানিও তো। যাই হোক, এখন আমি বেশ চাঙ্গা ফিল করছি। আর এই যে গতকাল যে আমি দই পেতেছিলাম সেই দইটা নিয়ে নিচ্ছি। দইটা না ভালো বসছে না, ওই প্যাকেট দইটা আমার যতদূর মনে হচ্ছে ওয়েদারের জন্য হতে পারে, কারণ এতদিন আমি প্যাকেট দই দিয়েই বসাতাম। দেখো কীরকম একটা জল জল ভাব, আমি কিন্তু জল ছেঁকে নিচ্ছি, অল্প করে দই বসিয়েছি, যার কারণে যে দইটা ঠিকঠাক বসুক, অল্প খাই কিন্তু ঠিকঠাক বসুক, কিন্তু তাও বসেনি। তো ভেবেছি এবার মিষ্টির দোকান থেকে আপাতত দইটা নিয়ে আসবো, ওয়েদারের কারণেই এটা হচ্ছে আর কি। তো আয়ুষ্মানকে না আজকে টিফিনে দিয়ে দিয়েছিলাম, রুটি করে নিয়েছি, হাতে গড়া রুটি, তা সেটা হার্শি দিয়ে দিয়ে দেবো। এই দুটো বেশ ভালো ফোলা ফোলা হয়েছে বলে এটা হার্শি দিয়ে মাখিয়ে টিফিনে দিয়ে দেবো, যাতে নরম থাকে অনেকক্ষণ। আর এই যেটা হচ্ছে চকোলেট বাদাম স্প্রেড আর কি, যেটা মানে বাচ্চারা খুব আনন্দ সহকারে খেয়ে নেয়, অথচ খুব একটা আনহেলদি নয়। তো এটা তো যেদিন আমার শরীরটা খারাপ থাকে, মানে ভালো লাগেনি টিফিন বানাতে, আগের দিন পারিনি কোনো কারণে, টায়ার্ড ছিলাম, বা ধরো দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সেদিন আমি এরকমভাবে আটা তো মেখে রাখি, বা আটা মাখতেই বা কতক্ষণ, মেখে ঝট করে এটা দিয়ে দিয়ে দিই। তাহলে কি বলো তো, মনের দিক থেকে একটা স্যাটিসফ্যাকশান থাকে যে বাইরের বাউলি বা ওই জাতীয় কিছু আমাকে দিতে হলো না। তো দেখো এটাকে এখন রোল করে টিফিনের মধ্যে দিয়ে দেবো। এটা একটা টিফিন আইডিয়া, তোমরা নিতে পারো ইজিলি। তার কারণ হচ্ছে তোমাদেরও তো অনেক সময় এরকম সিচুয়েশান হতে পারে। আবার আমি কিন্তু বিকেলের দিকেও আয়ুষ্মানের যদি হয়তো দুধ খেতে ইচ্ছে করছে না বা অন্য কিছু ভারী কিছু খেতে ইচ্ছে করছে না, তখন এই একটা রুটি দিয়ে ওকে এরকম হাসি মাখিয়ে দিলে ও সেটা ঝট করে খেয়ে নেয়।
আজকের ব্লগে তোমরা এমন কিছুই দেখবে, খুব সাধারণ জিনিসপত্র যেগুলো মানে সাধারণ ঘরে হয়। সব সময় এখন থেকে youtube খুলেই বেশ ঝাঁ চকচকে ব্যাপার, সুন্দর সুন্দর বাড়ি, সুন্দর সুন্দর আসবাব দিয়ে সাজানো, নিজের দেখে যে ভালো লাগে অবশ্যই খুবই ভালো লাগে, কিন্তু আমি ভাবি মেনটেন করা এত সহজ ওদের পক্ষে, এত বড় বাড়িটা কীভাবে মেনটেন করে, মাঝে মাঝে অবাক হয়ে যাই জানো তো। তবে আমার মনে হয় যে কিছু ক্ষেত্রে সব সময় এত ঝাঁ চকচকে ব্যাপার স্যাপারই যে youtube এ নিয়ে আসতে হবে এর কোনো মানে নেই। আমাদের মতন সাধারণ জীবনযাত্রাই মানুষের বেশি এবং সাধারণ ঘরদোরও মানুষের বেশি। তো আমি সেই জন্য আজকে খুব সাধারণ কিছু জিনিস তোমাদের সাথে ওই জন্য শেয়ার করছি। তো এই যে একদম হাতে গড়া রুটি, দেখতেও কত সুন্দর লাগছে না, আর মনের দিক থেকেও অনেকটা শান্তি পাওয়া যায় যে না, ছেলেটাকে অন্তত বাইরের কিছু আমাকে দিতে হলো না। তো এটাই এখন ওকে প্যাক করে টিফিনের জন্য পাঠিয়ে দেবো। তো দেখলে তো কাজ করতে করতে মাঝে মাঝে আমি উদাস হয়ে যাচ্ছিলাম, মনটা যেন কোথায় চলে যায়। আসলে আমি নিজের সাথে নিজের বোঝাপড়া করি ওই সময়টাতে, আর যত মানুষের থেকে পাওয়া কষ্ট ঠিক ওই মুহূর্তে মনে আসে, আর অন্যান্য সময় মনে হয় ধুর, যে সময় চলে গেছে চলে গেছে, যা করেছে করেছে, তখন আর কোনো কোনো রকম কারোর প্রতি কোনো খারাপ কিছু আমার থাকে না। কিন্তু এই মুহূর্তটাতে বিশেষ করে ওই তিনটে দিন আমার যত মানুষের দেওয়া কষ্ট সেগুলো মনে পড়ে, আর খুব এখন না হাসি পায় পরে যখন আমি ভাবি যে আমরা কীরকম না পুরোটাই নিজেদের হরমোনের ওপর কিন্তু ব্যালেন্স করছে আমাদের জীবনটা। তো এখানে আমি নিজের ব্রেকফাস্ট করছি, আয়ুষ্মানকে ওই একটা রুটি দিয়েছিলাম দই দিয়ে, ওটা খেয়েই কিন্তু ও গেছিলো, আর ওই দুটো তো দেখলেই টিফিনে নিয়ে গেছে। আর আমি এখানে বসে বসে বাইরের দৃশ্য দেখছি আর রুটি আর দইটা, ঠান্ডা ঠান্ডা দইটা এনজয় করছিলাম। আর এই যে কদিন ধরে না জল বালতিতে তুলে নিচ থেকে টাইম কলে যে জল আসে সেই জল দিয়ে স্নান করছি, শাওয়ারের জলে স্নান করছি না, কারণ ওটা তো মাটির তলার জল, পুরো চুলটার আমার বারোটা বেজে গেছিলো। এখন আবার চুলটা আমার ঠিকঠাক পর্যায়ে এসেছে, আর জল ভরে আমি বারান্দাটায় রেখে দিই, আশিস নিয়ে আসে নিচ থেকে, আমি এত ভারী বালতি তুলতে পারি না। তো আগে পারতাম, যখন আয়ুষ্মান ছোট ছিল একা একাই সব কিছু করতাম। তো এই যে নিয়ে এখন বাথ মানে বাথরুমে রেখে দিলাম আর নাইটিটা নিলাম। তো চলো স্নান করে আবার বেরোতে হবে।
আয়ুষ্মানকে জাস্ট স্কুল থেকে নিয়ে এসেছি, আর আমি তো বললামই আমার শরীরটা একদমই ভালো না, রান্নাবান্না তেমন কিছু করিনি। আসলে একটুখানি না ওই যে তোমার চাল, বিরিয়ানির চাল ছিল, বুঝতে পারলে তো? চা আমি বিরিয়ানি ওয়ান পট মিল বলতে পারো ওটা, অ্যাকচুয়ালি এগ বিরিয়ানি করছি। তো কিভাবে করবো প্রেশার কুকারে আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, তাহলে একটা জিনিস ভালো জিনিস যেটা আমি দেখাইনি কখনো, কিন্তু করেছি অনেকবার দেখিয়েছি, অনেকেই বলতে যে পায়েল রেসিপিটা শেয়ার করো, তাই ভাবলাম আজকের সুবর্ণ সুযোগ করছিও যখন দেখিয়ে দিই। আমি এখানে ডিমটা বসিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটাকে আলাদা করে ভাজবো, প্রেশারের মধ্যে দেবো না, তাহলে না ডিমের একটা আঁশটে গন্ধ পুরো বিরিয়ানির মধ্যে ছড়িয়ে যায়, যেহেতু সিটি মারে। যদি নর্মাল আমি ভাপে করতাম তাহলে ডিমটা আগেই দিয়ে দিতাম। তো কী কী গুছিয়ে নিয়েছি আমি আগে তোমাদের দেখিয়ে দিই। যা যা বিরিয়ানিতে লাগে সবই নিয়ে নিয়েছি। চালটা আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? অনেকক্ষণ হয়ে গেছে, ঘন্টাখানেকের ওপর হয়ে গেছে। আচ্ছা, এটা হচ্ছে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, মিঠা আতর, গোলাপ জল, কেওড়ার জল, ঠিক আছে? আর হচ্ছে না এইটা হচ্ছে যাই হোক, হ্যাঁ গোলাপ জল, কেওড়ার জল, পেঁয়াজ আর হচ্ছে আলু, এগুলো প্রেশার কুকারের মধ্যে যাবে, তাই এগুলো আগে তোমাদের দেখিয়ে দিলাম, কেমন? এবার চলো এখানে প্রেশার বসিয়ে দিয়েছি, আমি রেসিপিটা তোমাদের দেখাচ্ছি। আর একটা কথা বলে দিই, এখানে আড়াই কাপ মতন চাল আছে, মানে যে বাটিতেই তোমরা এই ধরো আমার এটা, এটা হচ্ছে একশো গ্রামের একটা বাটি, এটার আড়াই কাপ, আড়াই কাপের মতন চাল আছে। তো আড়াই কাপ চাল হলে পাঁচ কাপ জল দেবো, বুঝতে পারলে?
তো প্রেশার কুকারেই করছি তো আমি, তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি, একদম পারফেক্ট হবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা অবশ্যই ট্রাই করো। সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, আমি কিন্তু লাস্টে ঘি দেবো, তাই বুঝে সাদা তেলটা দেবে। দুটো তেজপাতা দিয়ে দিলাম, হ্যাঁ দুটো তেজপাতা দেওয়ার পর এর মধ্যে একটু থেতো করা গরম মশলা দেবো, তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো দু টুকরো এলাচ দিচ্ছি, আর দেবো হচ্ছে অল্প পরিমাণে দারচিনি। লবঙ্গ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আর জায়ফল জয়িত্রী থাকলে দিতে পারো, প্রয়োজন নেই, কারণ বিরিয়ানি মশলা দেবো তো ওর মধ্যেই সব কিছু থাকে। তো এই যে এর মধ্যে দিয়ে দিলাম এখন দারচিনিটা। দারচিনিটা আসলে খুঁজে পাচ্ছিলাম না, তাই একটু সময় লাগছিল। এখন এটা থেকে বেশ একটা সুন্দর গন্ধ চারিদিকে যখন ছড়িয়ে পড়বে তখন তার মধ্যে স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজ কিন্তু খুব যে একেবারে কুচি কুচি করতে হবে তার কোনো মানে নেই, লম্বা লম্বা করে কেটে হাত দিয়ে একটু স্ম্যাশ করে দিলেই এটা সুন্দর ঝিরিঝিরি হয়ে যাবে। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করব, হুম মানে বেশ একটা হালকা ট্রান্সপারেন্ট কালার আসবে সেরকম, একদম কালো করে দেওয়ার দরকার নেই। তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা অপশনাল, হ্যাঁ চাইলে দিতে পারো, নাও দিতে পারো, তবে আমি দিয়েছি একটা গ্রেভি ব্যাপার তৈরি হয় আর কি, তাহলে রুক্ষ রুক্ষ লাগবে না তোমাদের বিরিয়ানিটা। তো দেওয়ার পর এর মধ্যে লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি করে টমেটো আর পেঁয়াজটা একসাথে গলে যেতে পারে। এবার দেখো এটাকে কষাতে কষাতে কিন্তু গলেছে, হ্যাঁ ঝট করে গলে না, সময় লাগে। তো এরপরে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। যতক্ষণ না আদা রসুন এর গন্ধটা যাচ্ছে, মানে কাঁচা গন্ধটা যাচ্ছে, ততক্ষণ কিন্তু কষেছি। তারপরে দিয়েছি আলুটা। আলু দিয়ে আলুটাও বেশ অনেকক্ষণ কষেছি, মানে আলু ভাজার সাথে সাথেও তুমি ওই পেঁয়াজ রসুনটা কষিয়ে নিতে পারো, যেরকম বিরিয়ানির আলু হয় তার থেকে একটু ছোটো ছোটোই করেছি।
কারণ সিটি তো বেশি দিতে পারবো না, দিতে আমাকে দুটোই হবে, নাহলে চাল তো গলে যাবে। তো সেই জন্য আলুটা বুঝে দেবে, বা চাইলে আগে থেকে ভেজেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, কোনো প্রয়োজন নেই, এটুকু বলতে পারি। তারপরে শুধুমাত্র এখানে গুঁড়ো মশলা দিলাম, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন একটুখানি ঢেকে রেখেছি হালকা জল দিয়ে, যাতে কষে যায় সমস্ত মশলাগুলো একত্রে। আমি কিন্তু এইভাবে সয়াবিনেরও বিরিয়ানি বানাই। এই সময় ওই সেদ্ধ করে রাখা সয়াবিনটা দিয়ে ভালো করে ভাজবে, যদি তোমরা মানে নিরামিষ ডিম ছাড়া খেতে চাও আর কি, তাহলে বলছি। তো ভালো করে যখন কষিয়ে নিয়েছি সমস্ত কিছু, তারপরে এই ভিজিয়ে রাখা এবং জল ঝরিয়ে রাখা যে চালটা সেটা এর মধ্যে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করব। তো এখানেও আমি তোমাদের একটা কথাই বলবো, সব সময় যে সবার জীবনে সব কিছু পারফেক্ট হয় তার কোনো মানে নেই। তোমরা দেখবে আমার প্রত্যেকটা ভ্লগে এক বান্ধবী আছে আমার, ওর নাম সুপর্ণা, সুপর্ণা দে। ও আমাকে প্রায় কমেন্ট করে। প্রথম যখন ও আমাকে কমেন্ট করেছিল তখন কিন্তু ও আমাকে মানে আমার একটা কাজ দেখে ওর পছন্দ হয়নি, ও বলেছিল। তো আমি সেখানে ওকে আমিও বলেছিলাম, তো ও খুব আমার ওপর রাগ করেছিল। তারপর নিজে থেকেই আবার আমাকে কমেন্ট করে বলেছিল যা হয়েছে হয়েছে ছাড়ো। তখনই আমি বুঝেছিলাম এই মানুষটা সত্যিই ভালো। কি বলো তো, আমরা মানুষকে খুব তাড়াতাড়ি না জাজ করে ফেলি, তবে আমি কিন্তু করি না। আমাকে প্রচুর মানুষ হেট কমেন্ট করে, আমি সহ্য করি। একটা লিমিটের পর যখন দেখি না এ আমাকে কোনোভাবেই ভালোভাবে নিতে চায় না বা এর কোথাও একটা সমস্যা রয়েছে আমাকে নিয়ে, তখন তাকে ব্লক করে দিই। কারণ আমি কোনোভাবেই কোনো নেগেটিভ জিনিসকে আমার লাইফে রাখতে চাই না। কিন্তু সুপর্ণার সাথে এখন আমার এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে ও যেমন আমাকে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, আমিও চেষ্টা করি ও প্রত্যেকটা কথা রাখবার জন্য। তো ও আমাকে বলে, পায়েল আমি সবসময় চেষ্টা করি ভালো জিনিস রাখার, কিন্তু আমি যেটুকু পেয়েছি সেটুকুতেই সুখী আছি। বিশ্বাস করো, তুমি যে কথাগুলো বলো না, এই তোমার মতন থিঙ্কিং আমারও। আমার যেটুকু যখন ছিল, আমি একটা টেবিলের ওপর রান্না করতাম, তোমাদের তো বলেছি আমার একটাই ঘর ছিল, ছোট ঘর, টেবিলের ওপর রান্না করে সেটা একটা সিচুয়েশানে পড়ে করতাম। যখন প্রথম প্রথম আলাদা হলাম তখনও আমার কাছে ওটাই স্বর্গ ছিল। এখন সব আছে, সেটাও স্বর্গ। এরপরে তোমাদের আশিসদা বড় বাড়ি করবে, সেখানেও আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে থাকবো। আবার যদি তোমাদের আশিসদা আমাকে বলে না তোমাকে আবার একটা টেবিলের মধ্যেই রান্না করতে হবে, সেখানেই সুন্দর করে রান্না করবো এবং সেটাকেই আবার স্বর্গ বানিয়ে নেব। তো এটাই বলছি, সঠিক মানুষটা সাথে থাকলে যেখানেই থাকো না কেন সেটাই স্বর্গ। যেটা তুমি আমাকে বলেছো সুপর্ণা, যে তুমি খুব ভালো আছো। তো এই ভালো থাকতে মানে থাকতে পারলেই না একদিন ভগবান সব দেন তাকে। তো এটাও যে আমার বন্ধুদের জন্য কিছু কথা বললাম। তো বিরিয়ানিতে যা যা দেওয়ার তাই তাই কিন্তু দিলাম। বিরিয়ানি মশলা দিলাম, কেওড়ার জল, মিঠা আতর আর গোলাপ জল সব দিয়ে চালটাকে ভালো করে ভেজেছি। ভেজে এবার ওই যে আড়াই কাপ যে চাল নিয়েছিলাম, পাঁচ কাপ গরম জল দিলাম, কিন্তু একই মানে বাটিতে মেপে নেবে, পাঁচ ডাবল যা নেবে তার ডাবল, কারণ এই চালটাতে ওই জলটাই লাগবে, প্লাস আলু থাকে সেটারও একটা সেদ্ধ হতে সময় লাগবে। নুনটা দেখে নেবে। আমি আবার একটুখানি না বিরিয়ানি মশলা দিয়েছিলাম, বিরিয়ানি মশলা দু চামচ দিয়েছিলাম, এভারেস্টের বিরিয়ানি মশলা। আমি বিরিয়ানি মশলার ট্যাগটা কেটে ওই ওর ভেতর রেখে দিই যাতে বুঝতে সুবিধা হয় কোনটা কী মশলা। আর দিয়ে দিলাম এক চামচ মতন বেশ উঁচু করে ঘি দিয়েছি কিন্তু।
আমরা আশেপাশে অনেক মানুষের দেখবে খুব চকচকে জীবন দেখে ভাবি কি আহ কি সুখে আছে, কিন্তু ভেতরে দেখো পুরো খোকলা। মানে আমি রিসেন্টলি আমার এক বান্ধবীর কাছ থেকেই জানলাম ব্যাপারটা, তাই আমি বলছি যে আমরা যা ভাবি তা নয়। আমরা নিজেদেরকে ভাবি বাবা আমার নেই নেই, আমরা কত অসুখী, সবার আছে, আসলে আমাদের অনেক আছে, যা যাকে দেখছি তার ভেতরে হয়তো সেইটুকুই নেই। অনেকের না, মানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলছি, রাজ্যটাই আছে কিন্তু রাজ্যের যে ক্ষমতা সেটা অন্য কারোর হাতে। ভাবতে পারছো তার মতন কষ্ট আর কিছু থাকে? আর আমাদের ছোট্ট সংসারটা আমাদেরই হাতে, এটাই বা কি কম গর্বের বলো তো? আবার এগুলো কিন্তু আমরা নিজেদেরকে এই কথাগুলো বলে নিজেদেরকে মোটিভেট করি। হুম, তো জানি না কতদূর তোমাদের বোঝাতে পারছি, কারণ বেশি কথা বললে আবার অনেকেই বলে এত জ্ঞান দিচ্ছ কেন, কিন্তু আমার ভালো লাগে, অনেকেই আমার কথাগুলো শুনতে চাও। আমাকে সেদিন একজন কমেন্ট করেছে, শুধু তোমার ভিডিও দেখবার জন্য আমি আমি ভিডিও ওপেন করি না, তোমার কথাগুলো শোনবার জন্য ভিডিওটা ওপেন করি। অনেক বড় পাওয়া, কারণ আমি আমার জীবনের অভিজ্ঞতা, জীবনের বাস্তবতা তুলে ধরি তোমাদের সামনে। এটাই হচ্ছে ফারাক আমার মনে হয় আমার চ্যানেলের। আর ডিমটা যেন তো আলাদা করে ভেজে নিলাম, মাত্র দুটো ডিম ছিল, তিনটেও ডিম ছিল না, আমি দুটোকে এই দুটোকেই ভেঙে নিয়েছি, যা আছে তাই দিয়ে চালিয়ে নিই। তো একটু আদা রসুনের পেস্ট ওপর দিয়ে মাখিয়ে নিলাম, আর একটু নুন হলুদ মাখিয়ে নিয়ে ডিমটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিচ্ছি। আবার এমন করে ভেজো না যে শক্ত চামড়ার মতন সাদাটা হয়ে যাবে, বেশ নরম থাকবে অত অথচ ফ্লেভারফুল হবে। তো এইভাবে এপিট ওপিট করে ভেজে নেবে ডিমটা। তো সিটিটা একদম নেমে যাওয়ার পর আমি খুলে দিয়ে ডিমগুলোকে ওপর দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, যাতে ওই বিরিয়ানির যে গন্ধ সেটা পুরো ডিমের ওপর ছড়িয়ে যায়। তো এখন চলো ওদের প্লেটে ভালোভাবে সাজিয়ে দিই। আর আশিস আশিসকে দুটো মানে একটা গোটা দিলাম, আমি আর আয়ুষ্মান হাফ হাফ খেয়েছিলাম, কারণ এই বিরিয়ানিটা এত ফ্লেভারফুল, এমনি আলু দিয়েই তুমি খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। সয়াবিনটা দিতে আমার কাছে ছিল সয়াবিন, কিন্তু ওর বাবা বললো না সয়াবিন দিতে হবে না, সিম্পল এগ বিরিয়ানি করবার জন্য। তারপরে যখন ডিম নিয়ে এসছে ততক্ষণ আমার হয়ে গেছে আসলে। আর স্যালাড কেটে নিয়েছিলাম, আর কি লাগে বলো তো, ভীষণ ভালো হয়। তোমরা কিন্তু যেদিন খুব টায়ার্ড থাকবে বা কিছু করতে ইচ্ছা করছে না, এরকম ওয়ান পট মিল করে নিতে পারো, বা শরীরটা খারাপ বা বাচ্চার টিফিনেও কিন্তু দিতে পারো। সয়াবিন দিয়ে খুব হেলদিও হবে আর বাচ্চারা খুব খুশি মনে খাবে।
তো এই হচ্ছে তোমাদের সঙ্গে আজকের রেসিপিটা শেয়ার করলাম। আজকের আবার বিকেলে আমাদের তো বললামই পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। তোমাদের সাথে আমার যে সাজগোজটা সেটা শেয়ার করব। তোমরা সবাই খুব পছন্দ করো আমি কিভাবে মেকআপ করি, খুব সিম্পল মেকআপ করি। তো চলো বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো পাশের বাড়িতে সব সাজানো গোছানো কমপ্লিট। আর ওই যে মানে খাবার দাবার যেই জায়গাটা রাখা হবে সব কিছু সুন্দর করে বিকেলের মধ্যেই সেট করে নেয়, কারণ প্রচুর লোক আসে তো, তখন লোক এসে গেলে আর করাটা মুশকিল হয়ে পড়ে।
পুরো দেখো মনে হচ্ছে পাড়াটা একদম জমজমাট। এখন বাজে পৌনে সাতটা। আমি উঠে গেছি, একটুখানি গড়াগড়ি খাচ্ছিলাম আজকে অনেকক্ষণ। আয়ুষ্মান আজকে পড়তে যায়নি, বললো বাড়িতে পড়বে। আর পড়া আছে ওর বাংলা আর হিন্দিটা পড়াবো এখন। ওখানে যাব, দেরি আছে যেতে। তো অন্যান্য ওর আজকে সায়েন্স পড়া ছিল, সায়েন্স আর ম্যাথস, ওগুলো পড়া হয়ে গেছে বলে বললো। আমি বললাম যে থাক আজকে যেতে হবে না। দুপুরবেলা পড়লো, পড়ে টড়ে তারপর ঘুমিয়ে পড়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে যা সন্ধ্যাবেলার মাম্মাম এসে জামা কাপড়গুলো দিয়ে গেল। সন্ধে হয়ে গেছে আর আমি তো বুঝতে পারিনি কখন সন্ধে হয়ে গেছে। পাপা জল খাও, ওই যে বটল না, পড়তে বসে যাও, এখন আর টিভি চালাবে না, চলো।
আরে সেদিন সেই বর্নভিটার ছোটো স্যাশে নিয়েছিলাম না, একটা বর্নভিটার একটা হরলিক্স, তো বর্নভিটারটা দেখো শক্ত হয়ে গেছে, এই জন্য আমি বড় জিনিসটা আনি না, মানে বড় প্যাকেট আনি না, কারণ আয়ুষ্মান তো খেতেই চায় না, শুধুমাত্র এগুলো এনে আমি ভরাবো কেন বলো। ওই এখন কি করি, ওকে বিকেলের দিকে রুটি করে দিই বা ম্যাগি খায়, ম্যাগিটা কমই খায়, রুটি সুজি বা সিমাই এগুলো করে দিই, এগুলো খেতেও ভালোবাসে। আজকে আবার এক কাপ দুধ দিলাম, জানো আমাকে কি বলছে, বলে দিয়েছি তো একদম এই ছোটো কাপেরই পুরো এক কাপ দুধ দিয়েছিলাম ওকে। আমাকে বলছে তুমি চা দেওয়ার বেলা হাফ কাপেরও একদম নিচে দাও, আর দুধ দেবে যখন তখন একদম এক কাপ ভরে দেবে, তাই না? আমি আর কোনো কথা বাড়াইনি, ও বাচ্চা মানুষ, ও বললেই কি আমাকে সেই অনুযায়ী চলতে হবে। তো এখন ওকে আগে খাবারটা দিয়ে আসি, খেয়ে ওকে পড়তে বসাবো, তারপরে আবার যাওয়ার ব্যাপার আছে তো, না হলে পড়াটা না গাফিলতি দেবে। তো শক্ত হয়ে গেলে কি হবে, দুধে গরম দুধে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে গেছিলো, এই তো জাস্ট কয়েকদিন আগেই আনা, কেন জানি শক্ত হয়ে গেল। আর দেখো আমাদের পাশে এই যে আমাদের নিচে যে গলিটা, যেখানে আমার বাড়ির গলি, যেখানে আমি জল ভরতে যাই নিচে, এটা আমাদের সেকেন্ড গেট। ওখানে না প্রত্যেক বছর ওনাদেরকে এই জায়গাটা ছেড়ে দিই, মানে ওই ওই দিনটা এই সমস্ত রান্না বান্না জিনিসপত্র সব এনে এখানে রাখে, তারপর ছোটো ছোটো যেগুলো বানায় সেগুলো এখানে করে। প্রতিবেশী হয়ে প্রতিবেশীর তো পাশে থাকতেই হয়, তাই না?
আর পিসেমশাই না পুলিশে চাকরি করতেন জানো তো, ওনাকে দেখলে না আমার বাবার কথা মনে পড়ে, পুরো আমার বাবার মতনই ওরকম দাঁড়ায় এসে। হ্যাঁ, যদিও বাবার থেকে একটু ছোটো, আমার বাবা তো অনেক আগেই রিটায়ার করেছেন, আমার বাবা রিটায়ার করেছেন দু হাজার বারো, আর পিসেমশাই বোধহয় তার চার পাঁচ বছর বাদেই রিটায়ার করেছিলেন। তো মনে হয় বাবা বেঁচে থাকলেও এরকমই থাকতো, কারণ পুলিশদের দেখবে বয়স অত তাড়াতাড়ি বোঝা যায় না, তারা নিজেদেরকে খুব মেনটেন করে। তো আমার বাবাকেও বোঝা যেত না যতদিন না পর্যন্ত তিনি অসুস্থ হয়েছিলেন। তো এরকমই হচ্ছে ব্যাপার, ওনাকে দেখলে না মনে হয় এই আমার বাবাই একদম। তাই যাই এবং পিসেমশাইকে দেখলেই কথা বলি, আমাকেও সকলে পাড়ার খুবই ভালোবাসে। ওদিকে আয়ুষ্মানকে পড়তে বসতে বলেছি, বললাম বাংলাটা নিয়ে বস, চলো তো দেখি কি করছে।
কি করছিস তুই না পড়ে? চুপচাপ বসে ভাবছে। গান শুনছো? তাড়াতাড়ি বাংলাটা বের করো। কালকের জানো তো এই জায়গাটা পুরো গুছিয়েছি দেখো, এই যেটা আমার কাউন্টার টপের ঠিক নিচের যে অংশটা, এখানে সাদা প্লাস্টিক টাইপের এটা বস্তা থাকে না, তার এই পিছন দিকটা সাদা হয়, ভেতর দিকটা ওটাকে ভালো করে কেটে শেপ করে এখানে বিস্কুট, তারপর চানাচুর, এই সমস্ত ছোলা ভাজা, যত মুখরোচক খাবার দাবার। তারপরে এই নিচের দিকটায় রেখেছি বড় বড় কৌটোগুলো, বিস্কিট, খই, মুড়ি। মুড়িটা আনতে হবে গো, মুড়িটা শেষ হয়ে গেছে। যাই হোক, এই সমস্ত কিছু রেখেছি। এই জায়গাটা পুরো গুছিয়েছি, ভালো হয়েছে না? অনেকটা জায়গা বেরিয়ে গেছে। একটু গুছিয়ে রাখলে না প্রচুর জায়গা, প্রচুর, যতই ছোট জায়গা হোক গুছিয়ে রাখতে পারলে প্রচুর জায়গা ধরে। এই জায়গাটাও তো সেদিন গুছিয়েছিলাম, তারপরে ওই নিচের দিকটাও তাই করেছি। এখানটা আমার ওই আটা, তারপর ক্যাসারলটা, চাল, চালের ওপরে প্লাস্টিকটা দেখছো, ওর মধ্যে চাকি বেলুনিগুলো রেখে দিয়েছি। এখানে তো সব প্রয়োজনীয় সব ওই মশলাপাতি থাকেই জানো। চলো চা হয়ে গেছে, মুড়িটাই নেই, যেটুকু আছে ওইটুকু দিয়েই খাবো। তো এই যে আয়ুষ্মানের বিকেলের খাবার আর আমার চা। আজকে মনে হলো না একটা বিস্কিট খাই, টোস্ট। অনেক দিন আমি বিস্কুট খাই না। আর এই যে ছোটো কন্টেনারটার মধ্যে সব যা যা ছোটো ছোটো স্যাশেগুলো আনি, এটার মধ্যে আমি রেখে দিই।
চলো এবার রেডি হয়ে নিই। আমার সব থেকে যেটা প্রবলেম হয় কি কানের দুল পরবো জানো তো। তো এইটা দেখলাম যে পিচ কালার, তো শাড়িটা পিচ কালারটার সাথে পিঙ্কটা পরবো ভাবলাম, তারপরে ভাবলাম না এটা ম্যাচ করছে না, তার থেকে বরঞ্চ যে মুক্তোর দুলগুলো এইবারে আমি দীঘা থেকে কিনে এনেছিলাম সেগুলো পরি। মুক্তোর দুল আগের বারেও আমি নিয়ে এসেছিলাম, যেগুলো সবসময় পরি, আমার ভীষণ ফেভারিট। তবে এইবারেরটা আমি খুলে দেখছি একটু বড়, মানে যেই সাইজটা আগের বার নিয়ে এসেছিলাম সেগুলো পঁচিশ টাকা করে নিয়েছিল, আর এগুলো তিরিশ টাকা করে নিয়েছে। আমি দেখিনি, আমি ভেবেছিলাম আমার সাইজটাই হবে, কিন্তু একটু বড়। আর আমি আর একটু একটা ছোট্ট সাইজ চেয়েছিলাম, মানে এর থেকে একটু ছোটো সাইজ, কিন্তু ঠিক আছে, এটাও বেশ খারাপ লাগছে না, কিন্তু মুখটাতে আমার দেখলাম পরে ভালোই লাগছে। তোমরা দীঘা গেলে না এই কানের দুলগুলো কিনে আনবে, দেখবে যে কোনো শাড়ি পরো, সালোয়ার পরো বা এমনি ঘরে পরে থাকার জন্য পরো, খুব ভালো লাগে। কিন্তু যারা সবসময় সোনা ক্যারি করতে চাও না বা পারো না, বা হয়তো অনেকে থাকে না যে ছোটো সোনার দুলই নেই আর সবই বড় বড়, তো তারাও কিন্তু পরতে পারো। আমার যেন ছোটো সোনার দুল কি বলবো আর, যেগুলো আছে সেগুলো হচ্ছে মানে না পরা যাবে না এরকম ব্যাপার। পরলে আমার কানে শুই, মানে আমি যখনই শুই কানের মধ্যে চেপে যায়, ভীষণ ব্যথা লাগে। একটা গোল কানের দুল ছিল, একটা না হারিয়ে গেছে, মানে গোল গোল যেগুলো সবসময় পরার জন্য ছিল একটা হারিয়ে গেছে, ওই জন্য পরতে পারি না। আর যেগুলো আছে সেগুলো কানে ভীষণ লাগে, শোয়ার সময় খুলে রাখি, এই করে হারিয়ে যায়, তো সেই জন্য আমি সোনা পরিই না। চেনটা খুলে রেখেছিলাম দীঘা যাওয়ার আগে, সেটাও আর পরা হয় না। তো যে লিপস্টিকের যে কালারটা আমি আনতে চাইছি পিচ কালার, প্রথমে আমি কি করলাম বলো তো, যে নিউড শেডটা সেটা অ্যাপ্লাই করেছিলাম, তারপরে রেড কালারটা অ্যাপ্লাই করলাম। এইভাবেই আমি মিক্স অ্যান্ড ম্যাচ করে দেখেছি পারফেক্ট কালার আসে। শাড়ির সাথে যে কালারটা পরতে চাও মিক্স অ্যান্ড ম্যাচ করে লিপস্টিক পরবে, দেখবে চলে আসে। তো চলো এরপরে চুলটা ভালো করে আঁচড়ে নিই। অনেক চুলটা আমার সফট হয়েছে জলটা চেঞ্জ করবার ফলে। আরও হবে যত দিন আমি মানে জলটা একদম আস্তে আস্তে তো এতদিন ধরে ব্যবহার করছিলাম, চুলটার বারোটা বেজে গেছিলো, আবার চুলটা জায়গা মতন চলে আসবে। প্রচুর চুলও উঠছিল, আমি তো মানে বুঝতে পারছি না আমার এত চুল উঠছিল কেন। তারপরে আমাকে আমার জায়ের মেয়েও বললো যে হ্যাঁ মণিমা, আমারও প্রচণ্ড চুল উঠছে, আমি এখন ওই জলটা ব্যবহার করা ছেড়ে দিয়েছি। তারপর থেকেই আমি ওইটা শুনে আমিও এখন নিচ থেকে জল ভরে নিয়ে আসছি।
তো আমি রেডি, কিচ্ছু মুখে মেকআপ করিনি, সিম্পল যেরকম টি ট্রি জেল লাগাই ওরকম লাগিয়েছি। আমি পাশেই যাবো, এসে না হলে আবার এক গাদা মেকআপ দেবো।
তো ওইদিকে আমার শাশুড়ি, বর আর ছেলে ওরা বেরিয়ে গেছে। আমি যাব হচ্ছে আমার যা, আমার জায়ের মেয়ে, আমরা একসাথে যাব। ওরা তখনও রেডি হচ্ছিল। তো এই যে মাম্মামের ঘরে বসে আছি, এটা আমার সেই বেডরুমটা, চিনতে পারছো? যেই বেডরুমে প্রথম তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম। আর ওই যেখানে দেখলে রডের ওইটা রাখা, ওখান থেকেই দরজাটা ছিল আমার পাশের ঘরে যাওয়ার। এই সেই গেট, সেই দরজা। যারা নতুন আমার চ্যানেলে তারা হয়তো আমার পুরনো ব্লগে আমাকে দেখতে, যদি দেখো তাহলেই জানতে পারবে। তো এই যে পাশের একদম মানে বাড়ি থেকে বেরোবো আর পাশের গেট দিয়েই ঢুকবো। তো কিচ্ছু এখানে লোক দেখেছে তো আমার পক্ষে ভিডিও শ্যুট করা অসম্ভব, ক্যামেরা দেখালে লোকে এখানে আমাকে মারতে আসবে। তো মায়ের দর্শন করালাম, তাও মাম্মামকে পাঠিয়েছিলাম, আমি আর যাইনি ভেতরে, কারণ বিকেলের পর থেকে আর আমি মানে পুজো দিতে সন্ধে দিতে পারিনি। তো এই যে এখানে প্রসাদ খেলাম, এই যে থালায় ছিল কচুরি, নান, পনির মশলা, আলু, এই সমস্ত, আর মিষ্টিও ছিল, অনেক কিছু ছিল। তো চলো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা, সকলে খুব ভালো থেকো।